হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। puja'svlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি দয়া করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই শুনবেন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। কোনো ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক নাম্বার 24। অব্যক্তং ব্যাপিতামাপন্ন মনন্তে মামবুদ্ধয় পরং ভাবমজান্তে মমং ব্যয়মনুত্তমম। অনুবাদ: আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে দেবোপাস্যদের অল্প বুদ্ধি সম্পন্ন বলে বর্ণনা করা হয়েছে এবং এখানে নির্বিশেষবাদীদেরও সেই রকম বুদ্ধিহীন বলে বর্ণনা করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপে অর্জুনের সঙ্গে এখানে কথা বলছেন, অথচ নির্বিশেষবাদীরা এতই মূর্খ যে অন্তিমে ভগবানের কোনো রূপ নেই বলে তারা তর্ক বিতর্ক করে। শ্রীরামানুজাচার্যের পরম্পরায় মহান ভগবত ভক্ত শ্রী যামুনাচার্য এই সম্পর্কে একটি অতি সমীচীন শ্লোক রচনা করেছেন। চলুন সেটা জেনে নিই। তাং শীলরূপ চরিত্রে পরম প্রকৃষ্ট সত্যেন সাত্ত্বিকতয়া প্রবলশ্চ শাস্ত্রৈঃ প্রখ্যাত দৈব পরমার্থবিদাং মতশ্চ নৈবাসুর প্রকৃতয় প্রভবন্তি বুদ্ধম।
অর্থাৎ হে ভগবান, মহামুনি ব্যাসদেব, নারদ মুনি আদি ভক্তেরা তোমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন। বিভিন্ন বৈদিক শাস্ত্র উপলব্ধির মাধ্যমে তোমার গুণ, রূপ, লীলা সম্বন্ধে অবগত হওয়া যায় এবং এভাবেই জানতে পারা যায় যে তুমি পরমেশ্বর ভগবান। কিন্তু রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত অভক্ত অসুরেরা তোমাকে কোনো দিনও জানতে পারে না। তোমার তত্ত্ব হৃদয়ঙ্গম করতে তারা সম্পূর্ণ অসমর্থ। এই ধরনের অভক্তেরা বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন বৈদিক শাস্ত্রে অত্যন্ত পারদর্শী হতে পারে, কিন্তু তাদের পক্ষে পরমেশ্বর ভগবানকে জানতে পারা সম্ভব নয়। স্তোত্ররত্ন 12 ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে কেবল বেদান্ত বা শাস্ত্র অধ্যয়ন করলে পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না, তার কৃপার ফলেই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে অবগত হওয়া যায়। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীর উপাসকেরাই কেবল অল্প বুদ্ধি সম্পন্ন নয়, যে সমস্ত অভক্ত বেদান্ত বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের কল্পনা প্রসূত মতবাদ পোষণ করে এবং যাদের অন্তরে কৃষ্ণ ভাবনার মিতের লেশমাত্র নেই, তারাও অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ অবগত হওয়া অসম্ভব। যারা মনে করে যে পরমেশ্বর ভগবান নিরাকার, তাদের অবুদ্ধ বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ যারা পরম তত্ত্বের পরম রূপকে জানে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে।
শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে, তারপর তা পরমাত্মার স্তরে উন্নীত হয়। কিন্তু পরম তত্ত্বের শেষ কথা হচ্ছে পরমেশ্বর ভগবান। আধুনিক যুগের নির্বিশেষবাদীরা আরও বেশি মূর্খ, কারণ তারা এমনকি তাদের পূর্বতন মহান আচার্য শঙ্করাচার্যের শিক্ষা অনুসরণ করে না, যিনি বিশেষভাবে নির্দেশ দিয়ে গেছেন, যে ভগবান শ্রীকৃষ্ণই পরমেশ্বর। নির্বিশেষবাদীরা তাই পরম তত্ত্ব সম্পর্কে অবগত না হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বসুদেবের সন্তান মাত্র অথবা একজন রাজকুমার অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ্গীতায় 9-11 শ্লোকে ভগবান এই ভ্রান্ত ধারণার নিন্দা করে বলেছেন, অবজ্ঞানান্তি মামুরাং মনুষ্যি তৃণমাশ্রিতম, অর্থাৎ অত্যন্ত মূঢ় বোকা লোকেরাই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে, অবজ্ঞা করে। এক প্রকৃতপক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা না করলে এবং কৃষ্ণ ভাবনা অর্জন না করলে ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারা যায় না। শ্রীমদ্ ভগবতে 10, 14, 29 শ্লোকে এই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে। তথাপি তে দেব পদম্বুজয় দয় প্রসাদলেশানুগৃহীত এব হি জ্ঞানাতিতত্ত্বং ভগবত হিম্ম ন চান্যং একোহপি চিরবিচ্ছিন্নং। হে ভগবান, আপনার শ্রীচরণ কমলের কণামাত্র কৃপায় অভিষেক ব্যক্তি আপনার মহান ভগবত্তার উপলব্ধি অর্জন করতে পারে। হে ভগবান, আপনার শ্রীচরণ কমলের কণামাত্র কৃপায় অভিষিক্ত ব্যক্তি আপনার মহান ভগবত্তার উপলব্ধি অর্জন করতে পারে।
কিন্তু যারা পরমেশ্বর ভগবানেরকে উপলব্ধির উদ্দেশ্যে কেবল জল্পনা কল্পনাই করে, তারা বহু বহু বছর ধরে বেদ অধ্যয়ন করতে থাকলেও আপনাকে জানতে সক্ষম হয় না। কেবলমাত্র জল্পনা কল্পনা বা বৈদিক শাস্ত্রের আলোচনার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বা তার রূপ গুণ বা নাম সম্বন্ধে জানতে পারা যায় না। তাকে জানতে হলে অবশ্যই ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হয়। কেউ যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন হন, তখনই কেবল তিনি পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। নির্বিশেষবাদী অভক্তেরা মনে করে যে শ্রীকৃষ্ণের দেহ এই জড় প্রকৃতির তৈরি এবং তার শ্রীবিগ্রহ লীলা আদি সব কিছুই মায়া। এই ধরনের নির্বিশেষবাদীদের বলা হয় মায়াবাদী। তারা পরম তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। বিংশতি শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে, কায়মস্তস্ত হত জ্ঞানাং প্রপদস্তে হনদেবতা, অর্থাৎ কামনা বাসনার দ্বারা যারা অন্ধ তারাই বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়। এটি স্বীকৃত হয়েছে যে ভগবানের পরম ধাম ছাড়াও বিভিন্ন দেবদেবীর নিজস্ব ভিন্ন ভিন্ন গ্রহলোক আছে। ত্রয়োবিংশতিতম শ্লোকে বলা হয়েছে, দেবান দেবযজ জান্তি মদক্তা জান্তি মাপপি। দেবদেবীর উপাসকেরা দেবদেবীদের বিভিন্ন লোকে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা যায় কৃষ্ণ লোকে। যদি এই সব কিছু স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, তবুও মীর বোকা নির্বিশেষবাদীরা ভগবানকে নিরাকার এবং তার এই সমস্ত রূপকে আরোপিত বলে দাবি করে। গীতা পড়ে কি মনে হয় যে বিভিন্ন দেবদেবী ও তাদের লোকগুলি নির্বিশেষ? এটি অত্যন্ত স্পষ্ট যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন দেবদেবীরা কেউই নির্বিশেষ নন, তারা সকলেই সর্বিশেষ ব্যক্তি। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তার স্বীয় ধাম আছে এবং দেবদেবীদেরও নিজস্ব গ্রহলোক আছে। তাই পরম তত্ত্ব নিরাকার এবং তার রূপ আরোপিত মাত্র। অদ্বৈতবাদীদের এই মতবাদ সত্য বলে প্রমাণিত নয়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্বের সর্বিশেষ রূপ আরোপিত নয়। ভগবদ গীতা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিভিন্ন দেবদেবীরও ভগবানের রূপ একই সঙ্গে বিদ্যমান এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপ সচিদানন্দময়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বেদেও বারবার প্রতিপন্ন করা হয়েছে যে পরম তত্ত্ব হচ্ছেন আনন্দয় হস্যভস্যাৎ, অর্থাৎ স্বভাবত তিনি চিদ্ঘন আনন্দ এবং তিনি অনন্ত মঙ্গলময় গুণের আধার। গীতাতে ভগবান বলছেন যে যদি তিনি অজ জন্মরহিত, তবুও তিনি আবির্ভূত হন। ভগবদ গীতার মাধ্যমে ভগবানের সম্বন্ধে এই সমস্ত তথ্য আমাদেরই উপলব্ধি করতে হবে। পরমেশ্বর ভগবান যে কিভাবে নির্বিশেষ হতে পারেন সেটি আমরা বুঝতেও পারি না। গীতার মত অনুসারে নির্বিশেষবাদীদের আরোপিত তত্ত্ব সম্পূর্ণ ভ্রান্ত। এখানে এটি স্পষ্ট যে পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের রূপ এবং ব্যক্তিত্ব দুটি আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।